এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার কেডিএন থেকে নতুন করে দুইটা আপডেট আসছে, আর আমি এখন এই দুইটা আপডেটই এক্সপ্লেইন করব। আর সেই আপডেটগুলোর মধ্যে প্রথমটা হচ্ছে যে কেডিএন থেকে সব সেক্টরে মালয়েশিয়া কাজ করার জন্য অ্যাটাস্টেশন অ্যাপ্রুভ করা হচ্ছে। আর দুই নাম্বারটা হচ্ছে সামনের বছরে নতুন করে একটা এসওপি করা হয়েছে। এসওপি একটা মালয়েশিয়ান ভাষা, যার অর্থ হচ্ছে নিয়ম কানুন। নিয়ম কানুন করা হচ্ছে কর্মীদের ক্ষেত্রে। এটা আসলে কি? আর সবার প্রথমে বলে রাখি, এই দুইটা আপডেটকে বাংলাদেশে অবস্থিত কর্মীদেরকে আসলে ভুল বিভ্রান্তি, ভুল বোঝানো হচ্ছে। তাদেরকে অন্য কিছু বুঝিয়ে এটা বোঝানো হচ্ছে যে খুব শীঘ্রই মালয়েশিয়া কলিং ভিসা খুলতেছে। সো সবার প্রথমে চলুন এক্সপ্লেন করা যাক। আর আমি বলে রাখি, আমি কিন্তু এমনি এমনি কথাগুলো বলতেছি না, because আমার কাছে মেসেজ আসছে এই দুটোটা বিষয়ের উপরে। সো সবার প্রথমে চলুন এক্সপ্লেন করা যাক। সো সবার প্রথমে যেটা দেখতে পাচ্ছেন যে কেডিএন থেকে অ্যাটাস্টেশন অ্যাপ্রুভ একটা লেটার আসছে, যে লেটারটা মালয়েশিয়ার কোন একটা কোম্পানির। আর এখানে দেখতে পাচ্ছেন সেক্টর নাইট ক্লাব এবং সাব সেক্টর নাইট ক্লাব, এখানে job category night club worker. So যেই কোম্পানিটা এই আবেদনপত্রটা করছে যে আমার কোম্পানিতে লোক দরকার, এটা কিন্তু সব সেক্টরের আওতাভুক্ত পড়ে। এখন এই অ্যাটাস্টেশন অ্যাপ্রুভ হিসাবে তো আসলে মালয়েশিয়ার কলিং ভিসা খুলছে, সব সেক্টরে আসতেছে, মূলত এখানে এটা না। সবার প্রথমে হচ্ছে স্যামসাং এর কোন একটা কোম্পানি তাদের নাইট ক্লাবের জন্য লোক আনবে, এটা নিয়ে আমি আসলে অনলাইনে সার্চ করি, বিস্তারিত আসলে তেমন কিছু জানতে পারিনি স্যামসাং এর নাইট ক্লাব সম্পর্কে। আর যেটা আমি বলতে পারি সেটা হচ্ছে যে এই অ্যাটাস্টেশন অ্যাপ্রুভ পেপারটা, এটা হচ্ছে মালয়েশিয়ার অবস্থানরত কোম্পানি, তাদের লোক দরকার। আমি আর একটু সহজ করে বলে দেই, ধরুন এটা হচ্ছে এ এ একটা কোম্পানি, তাদের লোক দরকার। এখন তারা লোক কলিং খুললে আনবে নাকি সামনে আনবে নাকি বর্তমানে মালয়েশিয়াতে বি, এটা একটা সাপ্লাই এজেন্সি যেখান থেকে আসলে লোক নিয়ে আসে। আমি তারা রেজিস্ট্রেশন করে তাদের এখানে লোক নিয়ে আসছে একশো জন। এখন তারা সুরতনামা দিয়ে বিভিন্ন কোম্পানিতে লোক খাটাবে এই সেকশনের আন্ডারে। তো কোম্পানি এর লোক দরকার, তারা এখান থেকেও লোক নিয়ে আসতে পারে, বাট এখান থেকে লোক আনার জন্য তাদেরকে সরকার থেকে একটা অ্যাপ্রুভ নিতে হবে যে আমার কোম্পানিতে আমি এতজন লোক খাটাবো। সো তার জন্য অবভিয়াসলি তাদেরকে একটা অ্যাপ্রুভ নিতে হবে। আর এই অ্যাপ্রুভটা হচ্ছে এই অ্যাটাস্টেশন অ্যাপ্রুভ পেপারটা, যেটা তারা এখান থেকে লোক নিয়ে আসবে। যদি কলিং খুলে তারা যদি চায় যে আমরা বাংলাদেশ থেকে লোক আনবো, অবভিয়াসলি তারা আনতে পারবে। বাট বর্তমানে যেহেতু কলিং বন্ধ, এটা আমরা সবাই জানি, শুধুমাত্র প্লান্টেশন সেক্টরে খোলা যাচ্ছে এই জানুয়ারির একত্রিশে জানুয়ারি পর্যন্ত। সো তাই এটার আসলে কোনোই ধারণা দাঁড়ায় না যে এই অ্যাটাস্টেশন অ্যাপ্রুভটার কারণে সব সেক্টরে খুলবে এবং বাংলাদেশ থেকে লোক নিয়ে আসবে। যদি আপনি এটা ভেবে লেনদেন করেন তাহলে অবভিয়াসলি আপনি বোকার স্বর্গে বাস করতেছেন। এখনো এখন অনলাইনের যুগ, আপনি অনলাইনে চেক করতে পারেন সবকিছু, সবকিছু ক্লিয়ার করে জানার পর তারপর আপনি আপনার ডিসিশন নিতে পারেন।
সো এবার চলুন জানা যাক দুই নাম্বারটা, অর্থাৎ দুই নাম্বার আপডেট যেটা আসছে সেটা হচ্ছে এই ভিডিওটা কর্মীদেরকে দিয়ে বলতেছে এই দেখো নিউজ আসছে, খুব শীঘ্রই কলিং ভিসা খুলবে, নতুন বছরে এই কলিং ভিসা খুলবে। বাট এখানে যেটা বলা হয়েছে সেটা আসলে কলিং ভিসা না। আমি এক্সপ্লেন করতেছি, তার আগে আমি ডিরেক্ট একবার পরে আপনাকে শোনাচ্ছি যেখানে কি বলা হয়েছে। সো মালয়েশিয়ানে আমি এটাকে ইংলিশ করে দিচ্ছি আপনার বোঝার সুবিধার্থে। সো ইংলিশ করার পর যেটা দেখতে পাচ্ছেন, ফ্রম ডিসেম্বর একুশ দুই হাজার বাইশ আনটিল নভেম্বর সাতাশ দুই হাজার চব্বিশ item main dot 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 for get Malaysian citizenship. So আপনি বুঝতে পারছেন যে দুই হাজার বাইশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত মালয়েশিয়াতে কতজন লোক সিটিজেনশিপ পাইছে তার হিসাব এবং বিস্তারিত করা হয়। এবং আরো বলা হয়েছে যে নতুন বছরে নতুন এসওপি আনা হবে এই সিস্টেমের উপর মালয়েশিয়াতে যারা প্রবেশ করবে। এখানে প্রবেশ করবে বোঝাইছে কিন্তু কলিং ভিসায় যারা প্রবেশ করবে তারা না, যারা সিটিজেনশিপের জন্য প্রবেশ করবে। I repeat কথাটা আমি আবারও বলতেছি, যারা মালয়েশিয়াতে বসবাস করবে, I mean দশ বছরের জন্য বা তার অধিকের জন্য সিটিজেনশিপ নেওয়ার জন্য, তাদের ক্ষেত্রে এই নতুন এসওপি প্রযোজ্য হবে, নতুন নিয়ম কানুন প্রযোজ্য হবে যেটা নতুন বছর থেকে দুই হাজার পঁচিশ সাল থেকে। বাট এটা দিয়ে যদি আপনাকে বলে যে নতুন বছরে কলিং খুলবে, তাহলে এটাও আপনাকে আসলে বোকা বানানোর চেষ্টা করা হইতেছে। তো অবভিয়াসলি আপনি খোঁজ করবেন, খোঁজ করার পর আপনার ডিসিশন জানাবেন। সো Kdn Malaysia থেকে এই ছিল দুইটা আপডেট, নতুন দুইটা আপডেট লাস্ট। আর এছাড়া সামনে যদি কোনো আপডেট আসে যেটা আমাদের ফরেনার ওয়ার্কারদের জন্য হেল্পফুল হয়, সেটা আমি অবশ্যই এক্সপ্লেইন করবো। আর সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।